হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাকে স্বাগতম তারেক ব্লগে। আমরা এক্সাক্ট এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা হলো আমাদের গ্রামের বাড়ি। এটা ফেনী থেকে অনেক দূরে, যেটাকে বলা হয় চট্টগ্রাম হলো কৈলা বাজার। কৈলা বাজার একদম হাঁটতে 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 আমরা একদম শেষ সীমানার মধ্যে চলে আসছি, যেটা আমাদের দাদার বাড়ির। সেই দাদার বাড়িতে ঘোরার জন্য আসছি। আমরা অনেক আগে এই গ্রাম ছেড়ে চলে গেছি, বাট এখন এক্স্যাক্টলি আমরা দাদা দাদির কবর জিয়ারত করা আসার সূত্রে এখন আমরা আমাদের গ্রামে একটু ঘোরার জন্য আসছি। আপনাদেরকে দেখাতে চাই এই গ্রামটা কেমন, আপনাদেরকে দেখাতে চাই আমাদের আত্মীয় স্বজন বা এই গ্রামের মানুষের আচার আচরণ কেমন এবং কি এই গ্রামের পরিবেশটা কেমন। Let's go.
মূলত এটা হচ্ছে আমাদের গ্রাম। এখানে আছে আমার মা, আমার ভাই, দুলাভাই, বোন, ভাগ্নিরা আর আমি সহ আমরা সবাই যাচ্ছি। আর যেটা হাত দিয়ে দেখাচ্ছি, এটা আমার ফুফুদের বাড়ি। আর আমরা যে রাস্তাটা দিয়ে মূলত হাঁটতেছি, এটা দিয়ে আমরা যাওয়া আসা সব সময় যাওয়া আসা করতাম। আর রাস্তাটা খুব সুন্দর। এটা হলো আমাদের পুকুর, অনেকগুলো হাঁস দেখা যাচ্ছে, বাট এটা অনেক বড় ছিল পুকুরটা। আর উপরে যেটা দেখা যাচ্ছে সেটা আমাদের বাড়ি। একসময় অনেক বড় রাস্তা ছিল, মানে উপরে করে একটা রাস্তা ছিল, বাট এখন সে রাস্তাটা নাই, কারণ এখানে বসবাস করার মতো আর ওইরকম পরিবেশ নাই। আর উপরে যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, আমি যে হাত দিয়ে দেখালাম, এখানে আমার আরেকটা জেঠুর বাড়ি, মানে আমার এটা সম্ভবত 4 নম্বর জেঠু যিনি, ওনার বাড়ি। আর আমরা এখন যেদিকে যাচ্ছি, বা আমাদের এই যে আমার আম্মুরা যেদিকে যাচ্ছে, ওদিকে আমার বড় জেঠুর বাড়ি আছে। ওই যে দেখা যাচ্ছে হালকা টিনের একটা বাড়ি, ওইখানে উনি এখনও থাকেন। আর বাকিরা সবাই একটু অন্যদিকে চলে গেছে, বাট উনি এক্স্যাক্ট এখানে থাকেন, ওনার ছেলেরা সবাই বিদেশ থাকে। আর এই যে আশেপাশে গাছগুলো দেখা যাচ্ছে, ওইটা আমাদেরই বাড়ি। আর এটা মসজিদ বা এটা মক্তব ছিল কোনো একটা সময়, এখানে নামাজ পড়তে আসতাম। আর এটা হলো রাস্তা, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, পরিবেশটাও খুবই চমৎকার লাগছে আমার কাছে। এই যে, আর রাস্তার অবস্থা তো খুবই বাজে, এখানে রাস্তার অবস্থা এত বাজে বলার বাহিরে। আর একটু বৃষ্টি হলেই হাঁটা একদমই আর হাঁটা যাবে না, মানে এই অবস্থায় এই রাস্তার। আর এমনিতে দেখতে পাচ্ছেন ঘর, অনেক সুন্দর সুন্দর ঘর দেখা যাচ্ছে, মানে হয় না পাহাড়ের ঘরগুলো আর কেমনই বা হবে, সো ঘর দেখা যাচ্ছে। আর রাস্তাগুলো এরকমই হয়, বৃষ্টির দিনে একটু কষ্ট হয়ে যায় ওই জায়গাতে বসবাস করা, যতটুকু বুঝলাম। আর এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, আমি ভিডিও করতেছি সবাইকে। আর এখানে আর সিএনজিতে আমরা নেমে গেলাম, কারণ সিএনজি দিয়ে আর আওয়া যাওয়া যাচ্ছে না। এটা হলো আমাদের কুটনি বুড়ি, কুটনি বুড়ি একটু হেঁটে হেঁটে যাচ্ছে, আর একটা কুটনি বুড়ি এই যে দেখা যাচ্ছে। মানে, আর এটা হলো আমরা যাওয়ার সময়, পরে চলে আসছে আর কি ভিডিওটা। এটা আমরা যাওয়ার সময় কয়লা বাজার যেটাকে বলা হয়, ওটা থেকে এই রাস্তাটা শুরু হয় আর কি। তখন রাস্তার কাজ চলতেছিল আর বৃষ্টির সিজন ছিল, তখন রাস্তারও কাজ হচ্ছিল। গ্রামটা এত চমৎকার লাগছে, বুঝছেন, মানে বলার বাহিরে, খুবই সুন্দর। আর এমনিতে গ্রাম খুব সুন্দর হয়। স্কুলের ছেলে মেয়েদেরকে দেখা যাচ্ছে, ওরা যাচ্ছে স্কুল, হয়তো বা ছুটি হয়েছিল সে সময়তে। আর এটা হলো, এই রাস্তাটা খুব সুন্দর, মানে চমৎকার একটা রাস্তা। তবে কথা যেটা পাকা করে নাই, মানে একদম ইয়া করে নাই। আর এখন যেটা দেখতেছেন, এটা আমার জেঠুদের বাড়ি থেকে আমি পুরো ভিউটা নিয়েছি, মানে ওনাদের ওখান থেকে আমি পুরো ভিউটা নিয়েছি। এটা কোনো একটা সময় আমাদের খুবই পরিচিত জায়গা ছিল, আড্ডা হতো এখানে, দুষ্টুমি হতো ছোটোবেলা। মূল কথা হলো যে আমাদের কৈশোর বা, সরি, শৈশব, শৈশব কেটেছে এখানে। এটা আমাদের আত্মীয়দের বাড়ি, মানে হয় না যে সবাই তো মনে করেন ওই দিকের বেশিরভাগ মাটির ঘরের মধ্যে থাকে, মাটির ঘরে।
আমরা
ভিডিওতে কথা বলতেছিলাম, তাই সেও
পাহাড়ে
পাহাড়ে সবাই পাহাড়ে
ভিডিওতে কথা welcome যা আমি পাহাড়ে
ঘুরতে আসুন।
অনেক সুন্দর।
তুমি যে বলছেন আমিও বলবো, তা সেও welcome জানাচ্ছে সবাইকে।
আমরা এক্সাক্ট এখন যেখানে আছি এই জায়গাটা হলো আমরা হাঁটতে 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 আমার দাদু বাড়ির একদম নিকট অবস্থায় আমরা চলে আসছি। আমার পিছনে যে ওয়েদ মানে যে ভিউটা দেখা যাচ্ছে, ডেফিনেটলি মানে অসাম একটা ভিউ দেখা যাচ্ছে। আমি আশা করি আপনাদেরকে এডিটিং এর পরে দেখাতে পারবো। জাস্ট ওয়াও লেভেলের কিছু ভিউ আমি আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা যদি পাহাড়ের অঞ্চলগুলোতে ঘুরতে আসেন বা দেখতে আসেন, আপনারা ডেফিনেটলি এত সুন্দর সুন্দর কিছু জায়গা দেখবেন বা এত সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখবেন, কিছু ভিউ দেখবেন যা আপনাদেরকে একদম মুগ্ধ করে ফেলবে। আমি এক্সাক্ট আপনাদেরকে এজন্য এটা দেখাচ্ছি যে পাহাড়ি অঞ্চলগুলোতে আপনারা ট্যুর দেন, পাহাড়ি অঞ্চলগুলোতে ঘুরতে আসেন। পাহাড়ি অঞ্চলগুলোতে যখন ঘুরতে আসবেন, একদম 100% আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। কারণ কি জন্য, পাহাড়ে আসলে অনেক কিছু থাকে। পাহাড়ের সাথে সাথে পাহাড়ে অনেক ধরনের সৌন্দর্য আপনি দেখতে পাচ্ছেন যে আমি মেঘ, গাছ কিংবা এর সাথে পাহাড়, পাহাড়ের সৌন্দর্য সবকিছু মিলিয়ে আপনাকে মুগ্ধ করে ফেলবে এই পাহাড়ে। আপনাদেরকে welcome জানাই বাংলাদেশের পাহাড়ি অঞ্চলগুলোতে আপনারা যে কোনো ভাবেই হোক।
কথা বলতেছিলাম, তাই সেও ভিডিওতে কথা welcome
পাহাড়ে সবাই পাহাড়ে
ঘুরতে আসুন।
যা আমি পাহাড়ে তুমি যে বলছেন আমিও বলবো, তা সেও welcome জানাচ্ছে সবাইকে।
অনেক সুন্দর।
এখন যে ভদ্রলোককে দেখতেছেন আপনারা উঠতেছে, সে ভদ্রলোক আমার দুলাভাই, কষ্ট মষ্ট করে একটু উঠতেছে নাফিসাকে কোলে নিয়ে। এখানে দেখা যাচ্ছে গরু, অনেক কিছু দেখা যাচ্ছে, মানে গরু দেখা যাচ্ছে, গরু বাচ্চা দেখা যাচ্ছে, আর একটা বাড়ি দেখা যাচ্ছে। এটা আমার জেঠুদের বাড়ি। তবে হ্যাঁ, এই বাড়িতে এই বাড়িতে আমরা আসতাম, ঘুরতাম, বসতাম, সবাই মিলে আড্ডা দিচ্ছে। বাট এই বাড়িটা খুবই সুন্দর একটা বাড়ি ছিল, এখন কেমন জানি হয়ে গেছে, বাট কোনো একটা সময় খুবই সুন্দর একটা বাড়ি ছিল এটা। এক্স্যাক্টলি এটা হয়েছে আমাদের বাড়ি। এটাতে আমাদের অনেক স্মৃতি আছে, সবাই মিলে এসে স্মৃতিচারণ করতেছে, কে কোথায় ঘুমাইতো, কে কোথায় থাকতো। এটা অনেক বড় একটা উঠান ছিল। পরবর্তীতে যখন আমরা কোনো একটা সমস্যার কারণে এই বাড়ি ছেড়ে চলে যাই, তখন এখানে কেউ বসবাস করতো না। আর বসবাস না করাতে এটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, না ভিতরে কেউ থাকে না কোনো কিছু। এটার ভাই ওই পাশে কিন্তু অনেক বিশাল জায়গা, আর জায়গাটাও খুব সুন্দর, খুবই চমৎকার এই যে একটা জায়গা। অনেক ধরনের ফল গাছ ছিল, ফুল গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল, তা বড়ই গাছ ছিল, গাব গাছ ছিল, অনেক ফলের গাছ ছিল আমাদের এই বাড়িতে। আমার ভাই একটু স্টাইল মেস্টাইল করতেছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন বৃষ্টি আর বৃষ্টি হয়েছিল, এত ভালো লাগছে বৃষ্টিটা, খুবই চমৎকার লাগছে এই বৃষ্টির পরিবেশটাকে। আমি তো বৃষ্টির প্রেমে পড়ে গেছিলাম, মানে খুবই চমৎকার লাগছে ভিউগুলো। আর ওই সময় বৃষ্টি হচ্ছিল। আর আমি যেখান থেকে মানে ভিডিও করতেছি সেটা আমার জাফর ভাইয়াদের বাড়ি, আমার আরেকটা জেঠুদের বাড়ি, আমার জাফর ভাইয়া উনি।
দেখতে দেখতে একদম শেষ জায়গা আপনাদেরকে এসে দেখালাম। এটা ছিল আমাদের বাড়ি।
যেটার উদ্দেশ্যে আমরা আসলে ফেনী থেকে রওনা হয়েছি। এই ছিল আমাদের বাড়ি, বাড়িটা দেখা, এই ছিল আমাদের বাড়ি। এখানে ছিল আমাদের ছোটবেলার ভবিষ্যৎ, ছোটবেলার শৈশব, মানে শৈশবকালটা ছিল এখানে। আমরা শৈশব শেষ করে আসলে কৈশোরের পর আমরা অন্য অন্য জেলাতে বসবাস করছি, বাট আমাদের এই এখানে খাত আছে, এই এখানে আমরা আসলে আর আসি নাই। তো এখানে এই ঘরটা ছিল এক্সাক্ট আমাদের, এটা এখানে আমাদের ইয়া ছিল, ঘর ছিল, এটাতে আমরা থাকতাম। বাট এখন আমাদের কোনো কিছু নাই এখানে। বাট দেখতে আসলাম আসলে আমাদের বাড়ি ঘর কোনটার কি অবস্থা, ওটা দেখার জন্য আসছি। আপনাদেরকে, যারা আমার ব্লগটা দেখবেন তাদেরকে বিশেষ করে বলবো যে আপনারা প্লিজ আমার ব্লগটা দেখে আপনারা like, comment and share করবেন। বিশেষ করে আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে আরো ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব।
তখন আমরা ব্যাক করতেছিলাম, তবে এটা দেখে খুব ভালো লাগলো যে না, পাহাড়ের মধ্যেও সুন্দর একটা কাজ করতেছিল তো সরকার, খুবই সুন্দর একটা কাজ করতেছিল, যে একটা ব্রিজের কাজ করতেছিল মানুষ পারাপারের জন্য। খুবই ভালো লাগছে এই জায়গাটা দেখে, খুবই মানে মনটা ভরে গেছে যে না ঠিক আছে হয়। আর পাহাড়ের মধ্যে চলাচল করতে খুবই সাবধান, এই ছোট্ট একটা রাস্তা দিয়ে কিন্তু দুই পাশের গাড়ি চলতে হয়, মানে এদিকের গাড়ি আসে ওদিকের গাড়ি যায়, ডান পাশ বাম পাশ, মানে এই ছোট্ট একটা চিপা রাস্তা দিয়ে। উন্নত বলতে ওইদিকে তেমন কোনো কিছু হয় না, এটা নয়াটিলা মাজারের কাছাকাছি। তবে এই জায়গাটা খুব চমৎকার হয়েছে, যেটা কৈলা বাজারের এই রাস্তাটা খুবই চমৎকার করে করছে, এই জায়গা দিয়ে খুবই সুন্দর করে করছে। তো খুব একটা বেশি লম্বা করে নাই, বাট রাস্তাটা খুব সুন্দর করে করে ফেলছে, কারণ এখানে হানিফ বড় বড় বাসগুলো চলে। এখন যে বাজারটা আসবে এক্স্যাক্ট এটার নামই হলো কৈলা বাজার। এই কৈলা বাজারটা আসলে কোনো একটা সময় অনেক ছোট ছিল, বাট এখন খুবই সুন্দর করে বড় করে ফেলছে। এখানে অনেক গাড়ি পাওয়া যায়, কিন্তু আগে কোনো একটা সময় আসছিল যে এখানে কোনো গাড়ি তো দূরের কথা, একটা মানুষও পাওয়া যেত না। এটা আমরা ব্যাক করার সময়ের ভিডিও, এই যে আমরা ব্যাক করতেছিলাম তখন খুবই
দেখতে দেখতে নিজের আপন শহর দেখা শেষ হয়ে গেল। এখন চলে যাইতেছে, এখন আসলে চলে যাওয়ার পালা। যদি নিজের ঘর, মানে আমাদের পুরাতন ঘর, জেঠি বা যারা এখানে আছেন আপাতত আমাদের পরিচিত, সবার সাথে কথাবার্তা মোটামুটি হয়েছে, সবাইকে কথাবার্তা বললাম, মানে দোয়া দাইয়ে নিলাম। একটা কিছু বাকি, যেটার জন্য আসলে মূল আমরা আসছি, সেটা হলো আমার দাদুর কবর জিয়ারত করা, দাদা দাদুর কবর জিয়ারত করা। তাদের কবর জিয়ারত করার জন্য এখন রওনা হয়েছি। এখান থেকে যাই, দাদা দাদুর কবর জিয়ারত করে চলে যাব। কিন্তু এই শহরের আসলে একটা জিনিস হয় কি, মানে যার যে শহর, সে শহরের মায়া আসলে সবার জন্য থেকে যায়। তো আমাদের এই শহরের মায়া আসলে থেকে গেছে, এই শহরের মায়া আমাদেরকে আসলে টানতেছে, কারণ এই শহর তো আমাদের শহর, তাই এই শহরের মায়া আমাদেরকে আসলে ডাকতেছে, আমরা তাই এই শহরে ছুটে আসছি।
তো আরো প্রায় মনে করেন 10 থেকে 12 বছর আগে একবার আসছিলাম। তখন মনে করেন খুব একটা তার সাথে কথাবার্তা বলা হয়নি, এমনি আসছিলাম। তার আগে আর আসা হয় নাই, 2003 কিংবা 4-এ চলে গেছে যে আর আসা হয় নাই। সো সেই হিসাবে খুব একটা মানুষকে মানে আমরা ভালো খুব একটা চিনি না। এখানে হয়তো বা আম্মুরা চিনেন, আমরা খুব একটা ভালো এদিকের মানুষকে খুব চিনি না। কিন্তু এদিকের মানুষ একটা জিনিস কি, এদিকের মানুষ আমাদেরকে আসলে ভুলে নাই, এদিকের মানুষ আমাদেরকে মনে রাখছে, এদিকের মানুষ আমাদেরকে এখনো চিনে, আমরা কার ছেলে বা আমাদের নাম কি তারা এখন অব্দি জানে আমাদের সবকিছু। আমরা যখন এখানে আসি নামছি, অনেকে আমাদেরকে দেখে বলে ফেলছে যে, "ওরে তুমি ওনার ছেলে না, তুমি এটা, তুমি ওইটা", এরকম অনেক কিছু বলে ফেলছে। কারণ আসলে একটা হলো যে স্থানীয় মানুষের কাছে আসলে আপনি যত রূপেই আসেন না কেন, যেভাবেই আসেন না কেন, যত চেঞ্জ হয়ে আসেন না কেন, স্থানীয় মানুষের কাছে আপনি মানে পরিচিত হয়ে যাবেন। স্থানীয় মানুষ কখনোই আপনাকে চিনবে না, বিষয়টা একদম এরকম না, স্থানীয় মানুষ আপনাকে চিনবে। আর একটা মজার বিষয় হলো কি, আমরা এত উন্নত হয়ে যাবে এই এলাকাগুলো আমরা কখনো ভাবিও নাই, মানে ভাবনার মধ্যে ছিল না এলাকাগুলো যে এত উন্নত হয়ে যাবে। কোনো একটা সময় এই এলাকাগুলোতে বসবাস করা ছিল কঠিন থেকে কঠিন, এখনো কঠিন, কিন্তু কিছুটা উন্নত হয়ে গেছে। যেমন মনে করেন যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, তারপরে বাজার নিকট, মানে খুব নিকটে সবকিছুই হয়ে গেছে মোটামুটি। সো যারা এখন বসবাস করতেছে এই শহরে, আলহামদুলিল্লাহ দিলে আমার মতে তারা খুব একটা ভালো আছে। মনে করেন সবকিছু অরিজিনালি পিওর, not মানে এগুলোর ভিতরে নাই কোনো মেডিসিন, বা আমরা শহরে থাকি, আমরা তো সবকিছু মেডিসিন যুক্ত হয়, ওখানে কোনো মেডিসিন যুক্ত কোনো কিছু নাই, সবকিছু পিওর আপনি পাবেন, সবকিছু পিওর। আমি যদি দেখাই যে দেখছেন, সব এইখানে শাক সবজি অনেক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাওয়া যায়, সবকিছু পিওর পাবেন। এখানে কোনো রকমের আজে বাজে কোনো কিছু মানে এই মেডিসিন দেওয়া এই সেই হ্যান ত্যান এগুলো নাই। আর একটা কথা হলো যে সব সবজি হলো পাহাড়ি অঞ্চলের সবজি, তো তাই মনে করেন এই পাহাড়ি অঞ্চলের সবজিগুলোতে কোনো মেডিসিন তারা ইউজ করে না, সুন্দর করে ইয়া করে। আর সবচেয়ে মজার আরেকটা বিষয় হলো এখানে কিছু উপজাতি মানে ত্রিপুরা, চাকমা, এইসব কিছু মানুষ বসবাস করে। তো একটা জিনিস দেখলাম যে তারা খুব ভালো আছে, তারা খুব ভালো, তারা খুব ভদ্র। এবং আমাদের সাথে একজন কিছুক্ষণ আগে কথা বলছে, আমাদেরই পরিচিত ছিল। একটা সময় আমার আম্মু বা যখন এখানে ছিলেন তখন ওনাদের সাথে খুব একটা ভালো আত্মীয়তা সম্পর্কের মতো ছিল। ওনার নাম ছিল হেরকাতি, এরকম একটা নাম, হেরকাতি, সরি, হ্যাঁ ঠিক আছে, এরকম না, এই নামটাই হেরকাতি।
তো এই হারকাতের সাথে কিছুক্ষণ আগে দেখা হয় আমাদের, মেবি আমার বয়স হয় হয়তো বা তখন 4 বছর বয়সে আমি চলে গেছি এখান থেকে, হয়তো বা 4 থেকে 5 এরকম বয়সে গেছি। ও আমার চেহারাটা ভুলে নাই। আমার বলতেছে যে তুই, মানে আমার বাবার নাম বলে বলতেছে, ওর ছেলে না? আমি বললাম যে হ্যাঁ। তো এই যে একটা ঘনিষ্ঠতা, একটা সম্পর্ক আসলে খুব সুন্দর করে মানুষকে আঁকড়ে ধরে রাখে, সেই জিনিসটা আসলে এখানে আসে ফিল করলাম। মানুষ নিজের মাটির মানুষ কখনো নিজের মাটিকে ভুলে না, অ্যাটলিস্ট নিজের মাটির মানুষ নিজের মাটির মানুষকে মনে রাখে। আরেকটা জিনিস হলো কি, আপনার শহর ছেড়ে আপনি চলে যাবেন ঠিকই, কিন্তু আপনার শহর কখনো আপনাকে ছাড়বে না। আপনি আপনার শহর ছেড়ে চলে যেতে পারেন, আপনার শহর কখনো আপনাকে ছাড়তে দিবে না। আপনার শহর আপনাকে মনে প্রাণে মনে রাখবে সব সময়। যে কোনো সিচুয়েশন আপনার শহরে আসবেন, শহরের মানুষ অ্যাটলিস্ট আপনাকে চিনবে, আপনাকে পরিচয় দিবে, আপনাকে ভালোবাসবে।